যেহেতু দুই মাস আগেও আমরা যুবক ছিলাম, দুই মাস ধরে আমরা বুড়ো হয়ে গেছি, যার জন্য চিন্তা করলাম যে হ্যাঁ, যুবক ছিলাম।
দুই মাস আগে যুবক ছিলে?
আমরা এখানে যারা আছি সবাই পঞ্চাশ ঊর্ধ্ব টাকরা যুবক।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আমার মনে হয় সে টিনেজে আছি এখনো।
তাই
একেবারে মানসিক ভাবে মন থেকে এরকমই মনে হয়।
তো আপনি যে স্বামীকে রেখে এই যে পুরানো বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিতে আসলেন, বাড়িতে যাওয়ার পরে বাড়িতে ঘরে ঢুকতে দেবে তো?
অসুস্থ।
হ্যাঁ, হঠাৎ যে প্রেশার সমস্যা।
দেখে আল্লাহর রহমতে এখন ভালো আছে।
সব সমান হয়ে গেছে ইনশাআল্লাহ।
আসো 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 সবাই এসো।
ভালো আছেন সবাই?
সবাই এসো।
সবাই চিন্তা করলাম।
আরে বাবা, কেমন আছেন?
খারাপ বলছেন।
হ্যাঁ,
কি অবস্থা এখন?
এই জিন্না গিয়া।
এখন একটু নিয়ন্ত্রণ।
হ্যাঁ, আমাদের মানে অনেকগুলি বান্ধবী আসার কথা, যে কোনো কারণে।
আমি আপনার একজন ফ্যান, গ্রেট ফ্যান।
আমাদের একমাত্র ফ্রেন্ড আছে এইটি সিক্স।
আসো আসো
এই আমাদের আমাদের
আমাদের মানিক বন্ধু মানুষ, বাল্যকালের বন্ধু।
আরেকটু সরে সরে
খেয়াল করতে পারতেছি না, খেয়াল করতে পারতেছি না।
গরম লাগছিল
বছর হয়ে গেছে, চেনার কথাও না, পরিচয় না হলে চিনতে পারবেন।
আসসালামু আলাইকুম। আজ ভিন্ন ধর্মে একটি ভিডিও দেখতে চলেছেন। এই যে এখানে যাদের দেখতে পাচ্ছেন, এক কথায় কি বলবো, মানে সবাই বয়সের ছাপ চলে আসছে, কিন্তু মনের দিক থেকে সবাই কিন্তু এখনো ইয়াং আছে। এইটটি সিক্সের ব্যাচ, যদিও বা এরা সবাই মানে আমাদের যে ব্যাচটা ছিল, আমার এসএসসি ছিল এইটটি ফোরে, এটা এইটটি সিক্স, কিন্তু এদের সাথে কিন্তু ওই তফাৎটা নেই। যাই হোক, এখানে যারা আছে সবাই যে যার কর্মে নিয়োজিত। সেই এইটটি সিক্স কত বছর হলো? আটত্রিশ বছর পরে যে সবাই একত্রিত হয়েছে এবং আমাকে এদের সাথে একটু থাকার সুযোগ করে দিয়েছে, এই জন্য প্রথমেই এদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার চমৎকার একটি স্থান, এরিয়া রূপন শিশু পার্ক, আমাদের গর্ব। যারাই আশেপাশে আছি আমরা সময় পেলে এখানে একটু সময় দেওয়ার চেষ্টা করি। যদি বা আমি সহ এখানে যারাই আছে সবাই যথেষ্ট ব্যস্ত, এর মধ্যেও একটু সময় বের করে আজকে কিছুটা সময় হইহুল্লোড় হবে। সেই বয়সের তৈরি তফাৎ ভুলে আমরা একসঙ্গে একটু ঘোরাফেরা করব, কুশলাদি বিনিময় করব। এখানে যারাই আছে কারো ছাপ্পান্ন, কারো সাতান্ন, অর্থাৎ হাফ সেঞ্চুরি পার করে দিয়েছে, কিন্তু আমরা যে আসলে বুড়ো হইনি সেটি আজকে আপনাদের দেখাবো। ঠিক বলেছি তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আরেকজনকে বিশেষভাবে পরিচয় করিয়ে দিতে চাই, এ হচ্ছে আবুল কালাম।
আবুল কালাম আজাদ আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার সুনামধন্য একজন ব্যবসায়ী, পাপিয়া ক্লথ স্টোর, সেও এইটটি সিক্সের ব্যাচ, আমার খুব প্রিয় একজন মানুষ। সম্প্রতি তিনি হজব্রত পালন করতে গিয়েছিলেন, আসার সময় আমার জন্য টুপি এনেছে, জমজমের পানি এনেছে, খেজুর এনেছে এবং জায়নামাজ এনেছে। যদিও আমার সঙ্গে দেখা হয়নি, আমার বন্ধু আরেকজন আছে জাকিরের মাধ্যমে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। তখন খুবই ভালো লাগলো যে ওই পবিত্র নগরীতে, পবিত্র মদিনা শরীফ গিয়ে আমার কথা মনে হয়েছে, তার মানে মনের থেকে আমার জন্য দোয়াও করেছে।
হ্যাঁ,
ঠিক বলেছি তো? হ্যাঁ, তোমার স্বাস্থ্য কেমন এখন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ সব ভালো
শরীর ভালো আছে না?
আমাদের সবার জন্যই দোয়া করেছে বন্ধু।
আছে। জি, সবার জন্য দোয়া।
আমার আমার এই বন্ধু তো এখন আরবের শেখ হয়ে গেছে।
আজকের প্রোগ্রামটা ওর সৌজন্যই।
জানাচ্ছি ওনার সৌজন্যে আজকে আমাদের এই অনুষ্ঠান, দেখতে থাকুন। আচ্ছা, আমরা এখানে আসছি, এখন কিন্তু আমরা কেউ বৃদ্ধ না, বড় না, সবাই কিন্তু আমরা বাচ্চা হয়ে গেছি, তাই না? ঠিক আছে তো? তো বাচ্চারা কি পছন্দ করে? আইসক্রিম পছন্দ করে। তা আমি সবাইকে আইসক্রিম খাওয়াবো, সবাইকে একটা করে আইসক্রিম দেন।
কোনটা খাবেন?
মেগাডো
চকবার আছে, মেগা আছে।
হ্যাঁ দেন, সবাইকে একটা করে। হ্যাঁ দাও, যারা আছে সবাইকে একটা করে দেন। আচ্ছা আপু, আপনার নামটা কি?
আমার নাম আমার মাহফুজা চৌধুরী, ডাকনাম রুমি।
হুম, আমাদের দুলাভাই কি করে
উনি রেলওয়ে স্টেশন মাস্টার ছিলেন, বাংলাদেশ রেলওয়ে।
এখন? কোথায় কর্মরত আছে?
এখন অবসরে আসছে।
অবসরে আসছে। আপনি যে এখানে আসছেন আমার দুলাভাই জানে?
হ্যাঁ, সে তো বেশ খুবই আগ্রহী।
তো দুলাভাই সাথে,
এই আমার চুল শুকালো না এখনো, তাদের সাথে যাও। মেয়ে বলছে না হেয়ার ড্রাইভার করো, মা আমার চুল শুকা দাও, আমার ঠান্ডা লাগবে। এই যে অস্থির, এই তুমি এখন কোন ড্রেসটা পরবা?
তাহলে দুলাভাইকে সাথে আনলে ভালো হতো না?
তাকে তো বলে নাই, বলে তো অবশ্যই নিয়ে আসতাম। সে এখন রিটায়ার্ড পারছো, তারও ভালো লাগতো।
আপনি এখানে কি করেন?
আমি যে আপনাকে খাবার রান্না করলাম।
সেই ওই ডেগির মতো সে সব জায়গায় যাবার আমাদের। এইটটি সিক্সের ব্যাচ চলছে উল্লাপাড়া রিয়া রূপন শিশু পার্কে। আমার এই মোতালেব ভাইয়ের যে হাতের জস, এরা তাকে ছাড়ে নাই, নিয়ে আসছে।
টাকা সাড়ে নেই, হ্যাঁ এটাই হলো মূল কথা।
তো আপনি কি রান্না করেছেন আজ?
আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করছি।
কাচ্চি বিরিয়ানি, মাশাআল্লাহ।
হুম,
ওর সাথে আর কি
ওই যে আপনার বোরহানি আছে।
বোরহানি আছে?
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এবার আমি একটু পরিচিত হব সবার সঙ্গে, যেহেতু আমি ছিলাম এইটটি ফোরের ব্যাচ, এরা এইটটি সিক্সের ব্যাচ। এরপরে তো একসঙ্গে থাকি, একসঙ্গে মিশি বন্ধুর মতোই। এরপরে আমার দর্শকরা অনেকে আছেন তারা তো চেনে না, আবার অনেককে আমিও ব্যক্তিগতভাবে চিনি না। তো এক সাইড থেকে আমি একটু পরিচিত হব। নাম, এখন কোথায় কি করছেন?
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম খান, ডাকনাম অরুণ খান। এই কোম্পানির জব করছি আর কি, এখন আপাতত রিটায়ার, কোনো কাজ করছি না এখন।
মোহাম্মদ হাসান হাবিব টারজান, কয়রা স্কুল কলেজে assistant professor.
Koyra school and কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আমাদের টারজান ভাই।
মোহাম্মদ আবেদ আলী, আমি দীর্ঘদিন এড্রুকে ছিলাম, এড্রুকের এরিয়া ম্যানেজার হিসেবে ছিলাম। এখন B Z company D G M, deputy general manager, Gaibandha.
আমি মোহাম্মদ আজম আলী।
মোহাম্মদ আজম আলী, হ্যাঁ,
ঝিকরা বাড়ি। আমি তেলের ব্যবসা করি, সরিষার তেলের ব্যবসা করি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
ঝিকরা বাড়ি।
আমার নাম আব্দুল খালেক, আমি ফার্মাসিউটিক্যালস জব করছি বাইশ বছর।
বাইশ বছর?
হ্যাঁ, ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। এখন চাকরি বাকরি বাদ দিয়ে ব্যবসা বাণিজ্য করি আর কি।
সাজাদুল কোয়াত মোহাব্বত, আমি জব করি উল্লাপাড়া সর্ববৃহৎ নারী শিক্ষা প্রতিষ্ঠান হামিদা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় কলেজে প্রধান সহকারী হিসেবে আছি।
আমি মোহাম্মদ মোজাহারুল ইসলাম, উল্লাপাড়া পৌরসভাতে চাকরি করি।
এই পাশটায় আছে রুমি আপা, না? তো আপনি যে স্বামীকে রেখে এই যে পুরানো বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিতে আসলেন, বাড়িতে যাওয়ার পরে বাড়িতে ঘরে ঢুকতে দেবে তো?
অবশ্যই, তার আগ্রহতেই তো আসা।
অনুমতি দিয়েছে তো?
হ্যাঁ, খুব খুশি, সে খুব ব্যস্ত, কখন যাবা, কয়টায় বেরোবা।
কে এম নুরুল ইসলাম বাবুল, আমি তো এইটি সিক্সের আর্টসের স্টুডেন্ট ছিলাম।
আমি মোহাম্মদ জালালউদ্দিন আকন্দ, আমি একজন সাবেক সেনা সদস্য। আমার দুই ছেলে এক মেয়ে।
আমি মোহাম্মদ হাফিজুর রহমান,
শহরিয়ারপুর, বারুইগাতি, আঙ্গুরা, আঙ্গারু
আঙ্গারু আঙ্গারু সলঙ্গা।
আমি মোহাম্মদ মারুফ হোসেন, আমার গ্রামের বাড়ি কাওয়াক। আমি উল্লাপাড়া পৌরসভায় আছি প্রশাসনিক কর্মকর্তা।
কেমন লাগছে এই যে পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে একই সময় একটা দিন সময় কাটাতে?
মনে হচ্ছে যে আবার
শৈশবে ফিরে গেছে।
কলেজে ভর্তি হয়েছি ফার্স্ট ইয়ার।
আমার আলাল হোসেন জিন্না, আমার মনের ভিতরে বহুত একটা ছিল আমি কি ব্যাপার, আমি একদিনকে ফেসবুকে পোস্ট দিই যে আচ্ছা আমাদের এসএসসি ছিয়াশি ব্যাচের সকল বন্ধু বান্ধব সবাই কি মারা গেছে, এই পোস্টটা আমি দিই।
আশা ছিল
সর্বপ্রথম মোজাহার রিপ্লাই দেয়, না মারা যায়নি, আমি আছি আমি আছি।
আমি আছি আচ্ছা,
তখন থেকে আমি খুব চেষ্টা করছি এই ফ্রেন্ড অ্যাসোসিয়েশনটা আমি ধীরে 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 ক্লোজ করার চেষ্টা করি এবং এবং আমি সাড়া পাই।
আমার নাম শহীদুল ইসলাম রাসেল, ছিয়াশির ব্যাচ। এই যে এই বন্ধুর উদ্যোগে আমরা কলেজে প্রথম একটা বৈঠক করি, তারপর লি প্যালেসে যে একটা বৈঠক করি, তারপর থেকে তো শনিবারে আমাদের উল্লাপাড়া মার্কেট বন্ধ, এই একটা সুবিধা। শনিবার করে আমরা সবাই চেষ্টা করি কিছু লোক অন্তত মিলিত হওয়ার লিগে। আর প্রতি মাসে আমাদের ব্যাচের একটা করে প্রোগ্রাম ইচ্ছে আর কি, যে নেক্সটেও চলবে এরকম।
আমি আব্দুর রউফ ভোলা, দীর্ঘদিন বাইরে কাটাইছি। প্রত্যেকটা উনিশশো ছিয়াশি ব্যাচের বন্ধুদের আহ্বান করব চিত্রপুরীর মাধ্যমে আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা উনিশশো ছিয়াশি ব্যাচের একটা গ্রুপ তৈরি আছে, দয়া করে সবাই অ্যাড হবেন।
আমার নাম আব্দুর রউফ মোহাব্বত।
দুই রূপ একসাথে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি আছি মৌলানা সাইফুদ্দিন ডিগ্রি কলেজ, সহকারী অধ্যাপক ব্যবস্থাপনা।
মোহাম্মদ আবুল কালাম আজাদ, আমি ছিয়াশির ব্যাচ, ইন্টারমিডিয়েট পরীক্ষায় পাশ করার পরে আমার আব্বা আমাকে দোকানে বসাইছে, তারপর থেকে আমি ব্যবসা করে
ব্যবসায়ী সফল একজন ব্যবসায়ী। তো আপনার বাচ্চা কাচ্চা কি?
আমার তিন ছেলে এক মেয়ে।
আর এই পাশটায় আছে মৌলানা মোহাম্মদ জাকির হোসেন, আমার খুব অপরিচিত একজন ব্যক্তি। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমার পরিচয় তার কিছু নেই, আমার পরিচয় সবাই জানে যে আমি কে। আমি তোমার বন্ধু, আমি এসএসসির ব্যাচ ছিয়াশির, আর এইসব বন্ধু বান্ধবদের পেয়ে আমি তো তোমাকেই ভুলে যাচ্ছিলাম প্রায়। যেহেতু দুই মাস আগেও আমরা যুবক ছিলাম, দুই মাস ধরে আমরা বুড়ো হয়ে গেছি, যার জন্য চিন্তা করলাম যে হ্যাঁ, যুবক
দুই মাস আগে যুবক ছিলে?
দাঁড়িয়ে ছিল না,
দাঁড়িয়ে ছিল না।
আমরা দুই মাস হলে বুড়ো হয়ে গেছি। এই পাঁচটায় বুলবুল, চেহারা দেখলেই বোঝা যায় আসলে এর কি নাম হওয়া দরকার। চমৎকার চেহারা, যদিও বা এখন একটু চুল কমে গেছে, কিন্তু একটা সময় ছিল একেবারে নায়কের মতো। আমরা জানাই যদি বা আমাদের ক্লাসে হয়তো দুই এক ক্লাস কম বেশি হোক, কিন্তু একই সঙ্গে আমরা কিন্তু উঠবোস করি, মেলামেশা করি, দুষ্টমি আড্ডা, আমার ব্যাচেই এরা। তো ওই সময় থেকেই ওকে আমরা বলতাম নায়ক বুলবুল, নায়ক বুলবুল। অবশ্য চুলটা একটু কমে গেছে, এরপরেও কিন্তু সেই সৌন্দর্যটা কিন্তু রয়েই গেছে। তো বুলবুল, তুমি কেমন আছো? তোমাকে আমি তুমি করেই বললাম।
ভালো আছি। বয়স তো আর কম হয় নাই, সত্তরে জন্ম।
সত্তর বছর হয়ে গেছে।
সত্তরে জন্ম।
ও সত্তরে জন্ম। আমি বলি যে এত বুড়া ধাম এখানে এলো কেমন?
ছিয়াশির ব্যাচটা অনেকে চুয়ান্ন চুয়ান্ন প্লাস বললো, সেই হিসাবে তো আমিও চুয়ান্ন।
হ্যাঁ, হ্যাঁ, তার মানে হাফ সেঞ্চুরি তোমারও পার হয়ে গেছে।
সত্তরে যেহেতু জন্ম।
তার মানে আমরা এখানে যারা আছি সবাই পঞ্চাশ ঊর্ধ্ব টাকরা যুবক।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই পাশটা আছে অশোক দা।
অবশ্যই।
অশোক দা একজন বিশিষ্ট ব্যবসায়ী, তিনিও ছিয়াশির ব্যাচ। এই পাশটায় আছে আমার দুষ্ট মিষ্টি ভাগনা, সে অবশ্য ছিয়াশির ব্যাচ না, এটা অষ্টাশির ব্যাচ।
আমি অষ্টাশি,
এরপরে তোমাকে আমাকে নিমন্ত্রণ করেছে, দাওয়াত দিয়েছে, আমরা অ্যাটেন্ড করতে পেরেছি, তাতে আমাদের কেমন লাগছে বলো?
আলহামদুলিল্লাহ, আমি নিজেকে সৌভাগ্যবান ব্যক্তি মনে করতেছি এই জন্যই যে আল্লাহ আমাদের সবাইকে বাঁচিয়ে রেখেছে, আমরা ভালো আছি, সুস্থ আছি, সবাই একসাথে হতে পেরেছি।
চমৎকার এই অনুষ্ঠানে আজকে কিছুটা সময় দিতে পেরে অত্যন্ত ভালো লাগছে, অত্যন্ত ভালো লাগছে, অনেক ভালো লাগছে। কারণ হচ্ছে চুয়ান্ন বছর প্লাস সবারই সেই ছিয়াশি সালে এসএসসি পাশ করা সেই যুবকগুলো এখন অনেকটাই বয়োবৃদ্ধ বলা যায়।
সবারই
যতই আমরা মুখে বলি না কেন বয়স কিন্তু নুয়ে পড়েছে।
গ্যাদারিং যতই হোক, পেট পুজো না করলে কিন্তু জোশ আসে না। রান্না হয়ে গেছে, এখন আর কোনো কথা নেই, এখন আমরা সবাই বসবো, খাওয়া দাওয়া করবো। আসো সবাই আসো। মহিলাদের এই একটা সমস্যা, কোনো জায়গায় সময় মতো উপস্থিত হতে পারে না, লেট করবেই, তার প্রমাণ দেখাই। এই যে আমাদের জাকি আপা, অনুষ্ঠান শুরু হয়ে গেছে সকাল আটটা থেকে, এখন আসছে এই দেখেন পৌনে তিনটা। তার মানে যখন দেখছে যে সব কিছু শেষ, এখন খাবার দেবে, তখন চলে আসছে। এই নিয়েও আমাদের এইটটি সিক্সের ব্যাচ। চমৎকার একজন মানুষ, আমার পছন্দের একজন মানুষ আমাদের জাকি আপা। তো জাকি আপার স্বামী কি করে এখন?
জাকি আপার স্বামী বর্তমানে একেবারে ফুললি কৃষক।
কৃষক। আচ্ছা, আপনি তো জব করছেন?
জি জি জি।
ভালো আছেন? আপনার বাচ্চা কাচ্চা?
ভালো, দুই ছেলে ভাই।
দুই ছেলে, কত বড় হয়েছে?
বড়টা ইন্টার ফার্স্ট ইয়ার, ছোটটা মাত্র ক্লাস ওয়ান।
তাই, একেবারে অনেক দূরে। আরেকজন আছে আমাদের শাহানা আপা, আমাদের সবার প্রিয় একজন আপা। কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে আপনিও এইটটি সিক্সের ব্যাচ।
জি।
তো এই যে এতদিন পরে এসে সবাই তো ফিফটি পার হয়ে গেছে, হাফ সেঞ্চুরি বয়স পার হয়ে গেছে।
সেঞ্চুরি হয়ে গেছে।
এই
এই আমার কিন্তু মনে হয় না ফিফটি পার হয়ে আসছি।
তাই?
আমার মনে হয় সেই টিনেজে আছি এখনো।
তাই?
একেবারে মানসিক ভাবে মন থেকে এরকমই মনে হয়।
আমরা এখনো ইয়াং আছি, শুধু দাড়িটা একটু সাদা হয়েছে এই আর কি। আচ্ছা, তো দর্শক খাবার সময় বেশি কথা বলবো না, সবাই বসছে। আমার বরাবরই একটা বদভ্যাস আছে, যেখানেই যে অনুষ্ঠান হোক সবাইকে টেবিলে বসিয়ে খাবার দেওয়ার পরে আমি বসি, কি আমার দাওয়াতেই হোক বা আমাকেই কেউ দাওয়াত দেখ, বদভ্যাস আমার ওই একটাই, সবাই বসার পরে আমি বসবো। তো মাশাআল্লাহ সবাই বসছে, সবাই খাচ্ছে। এখন আমি এক কর্নারে একটু চান্স নেব। কথায় বলে দেখি স্বর্গে গেলে বড়া বান্ধে। তো এইখানে আসছি, ওই যে মুরব্বী লাল দাঁড়িয়ালা চলে আসছে, পাশে নাকি একটা বাড়ি পুড়ে গেছে, নিয়ে যাবে, ওটা দেখাবে, দেখালে একটা ঘরের ব্যবস্থা হবে তো এখন সবাই যদি একটু বিদায় দেওয়া দিত, বিদায় দিতেন, তাইলে আমি যা ঘরটা দেখতাম।
ইনশাল্লাহ। আমরা বিদায় দিচ্ছি। এই ধরনের ভালো ভালো কাজ আরো বেশি বেশি করার জন্য
সবার তরফ থেকে, আত্মার থেকে আশীর্বাদ দিই, দোয়া করি আল্লাহ তোমাকে আরো ভালো কাজ করার তৌফিক দিক। আমাদের যে টাইমটা দিছে আমরা সবাই খুব খুশি, খুবই খুশি।
একেবারে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন এরকম সতেজ রাখে আল্লাহ তাআলা।
আমি তো সতেজে আছি।
শুধু দাড়িটা দাড়িটা ছেড়ে দিয়েছি,
সর্বদা এরকম রাখে যেন। আমার তো মনে হচ্ছে College লাইফে যে অবস্থান ছিল এখনো সেই রকমই আছি,
Teenage.
কলেজের ফার্স্ট লাইফ
তাই
সেই রকমই, সেই রকম অনুভূতি।
জি জি, আমি আশা করব এবং আমরা সবাই আশা করব যেন আমরা আমাদের বয়স যদি সেঞ্চুরি পার করে, এরপরও আমরা মানসিকভাবে আমরা মনে করব যে আমরা সেই সতেজ আছি, সুন্দর আছি, চোদ্দ বছর বয়স, এই কামনা করছি। আর আর সর্বশেষে একটি কথাই বলবো, এর আগে বলেছি, যারা এইটটি সিক্সের ব্যাচ আছেন, শুধু উল্লাপাড়া না, পুরো সিরাজগঞ্জ জেলা না, পুরো রাজশাহী বিভাগ না, পুরো দেশের যারা এইটটি সিক্সের ব্যাচ আছেন, যাদের মনে মনে হয় যেন আমরা এখনও সতেজ আছি, মনের ভিতরে ফুরফুরা ভাবটা আছে, শুধু তারাই যোগাযোগ করবেন। আমরা চাই সারা দেশের অর্থাৎ সমগ্র দেশের সকল এইটটি সিক্সের ব্যাচ আমরা একসঙ্গে একদিন গ্যাদারিং করবো ইনশাল্লাহ। ওই অনুষ্ঠানেও আমি থাকব। ওই দিনের অপেক্ষায় আজকের এই বিশেষ ভিডিওটি শেষ করছি। আল্লাহ
খোদা হাফেজ। ধন্যবাদ,
মানিক ভাইকে অনুষ্ঠান আমাদের জন্য একটা মূল্যবান সময় দেওয়ার জন্য।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।